অনেক চমৎকার। কেউ কেউ চুপি চাপি দাঁড়িয়ে থাকবেন না, সবাই সবাইকে আক্রমণ করবেন, লাফ দিয়ে তার বেলুনটাকে ধরবেন, ধরে ফাটিয়ে দিবেন, ফাটিয়ে দিবেন। আবার আপনার বেলুনটাকে সেভ করবেন, মাইকের কাছে যাবেন না প্লিজ। আর কেউ পাশের পুকুরে গিয়ে যেন না পড়েন। এই লাফালাফি করতে করতে কেউ পাশের পুকুরে পড়ে গেলে আমি আপনার বুঝতে পারছি না আপনি সাঁতার পারবেন কি পারবেন না। আবার একত্রিত হন, বেলুন সবাই সামনে আনেন, কোনো কেউ চুপি চাপি দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবেন না, বাইরে দাঁড়িয়ে থাকলে সে ডিসকোয়ালিফাই হয়ে যাবেন। আমরা দেখতে চাই সেই বিজয়ী। ও চমৎকার, চমৎকার, অত্যন্ত সুন্দর। আর তিন চারজন বাকি।
গোল। বল চলে আসছে কিন্তু না। গোল। এখানে এখানে নেট পাই না। দেখি আর্মি পার্সন কি করে। না না, ও শুরু ম্যানেজার কিন্তু ও হেড স্যার তিন গোল, তিন গোল হলো না। Head sir goal.